শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে একশো সাততম দিন কুকুর বিড়ালের সেবা। চলে আসুন, আপনারা আমার সঙ্গেই আছেন। এরা এসে চলে চলে এসেছে আগে আগে। নাও এদিকে আসো। চলো কালুয়া ওদিকে আসো, আসো এদিকে আসো, আবার ওইখানে যেতে হবে। আসো আসো এখানে আসো, মারামারি করে না। ওখানে খেয়ে নাও সবাই। চলো বন্ধুরা বাস স্ট্যান্ডে। তো বাড়ির কাছ থেকে আবার এখানে এলাম। এবার এখানে কেউ নেই, ডাকছি এবারে। লালু বলো কালু, লালু বলো কালু, তিনজন, চারজন, পাঁচজন। একটু মানিয়ে টানিয়ে নিস এই আর কি। হ্যাঁ না, হ্যাঁ না, কামড়া কামড়ি করতে হবে না। তোরা তো ভয় কিসের রে? তোকে কেউ মারে? কি হলো তোদের, কি হলো? হ্যাঁ, কালকে আমার দেরি হয়ে গেছিল রে খাবার দিতে আসতে তোদেরকে। আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখে উৎসাহমূলক একটা কমেন্ট করবেন। দেখেন এত রোদের মধ্যে আবার বৃষ্টি নেমে গেল। খেয়ে নাও তোমরা, খেয়ে নাও। বাসন্তী কয়াল বজবজ চড়িয়ালে থাকে, ও রেশনের চাল পাঠিয়েছে, তাতে আমার একটু সুবিধা হয়েছে। আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবেন। তো ওদের খাওয়া মোটামুটি হয়েই এলো, ঠিক আছে। তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দেবেন। আর যারা এই কাজে সংযুক্ত হতে চান যোগাযোগ করবেন মেসেঞ্জারে বা ফোন করে নেবেন আমাকে, আমার ফোন নাম্বার নিয়ে নেবেন। তো আপনারা খাবারগুলো, এঁটো কাটা খাবারগুলো যেগুলো বেশি হয়ে যায় ড্রেনে খালে বিলে ফেলে দেবেন না, সেগুলো আপনারা ওদেরকে খেতে দেবেন। নষ্ট করবেন না, মারবেন না, তাড়াবেন না, গায়ে গরম জল ছুড়ে দেবেন না, ওদেরকে একটু খেতে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। তো আপনারা আমার সঙ্গে প্রত্যেকদিন যেরকম দেখেন তা পুরোটা দেখবেন, দেখে একটা গঠনমূলক লাইক, গঠনমূলক কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, উৎসাহ দেবেন। চলুন আসছে আজকের মতন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।